Hello guys, welcome back to my new blogs, Tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি প্রতিদিন লাইভে আসছি রাত্রি নটা থেকে দশটার মধ্যে, তোমরা সাথে থেকো, জয়েন হও। আর যার যা বক্তব্য লাইভে বলো, আমি রিপ্লাই দেবো। তো আমি নতুন ভিডিওটা শুরু করছি। আমি যেমন ওঠার সকালবেলায় উঠেছি, আজকে রান্না হয়ে গেছে, আজকে সকালে রান্না করে নিয়েছি, তারপর এখন চা খাচ্ছি। এই দেখো, তো এই যে আর এই যে কেক, সেই পঁচিশে ডিসেম্বরের কেক পড়ে আছে, তো সেই কেকই খাচ্ছি, কেক দিয়ে চা। এরপর একটু বেরোবো, তো সাথে থাকো, পাশে থাকো, চলো।
আপনি নন।
তো গাইস, রান্না তো সকালেই করে নিয়েছি, তোমাদেরকে জানিয়েছিলাম। তারপরে চাটা খেয়ে গেছিলাম বাজারের দিকে, বাজারে কিছু জিনিস এনেছি।
আপনাদের যখন এতই দায়িত্ব কর্তব্য জ্ঞান, তাহলে সঠিক সময় সঠিকভাবে প্রেস আপনারা কন্ট্রোল কেন করেননি?
তারপর মায়ের আবার শরীর খারাপ, কারণ এই সিজন চেঞ্জ হচ্ছে, তো কাল থেকেই কাশিটা হচ্ছিল, তো আবার জ্বর জ্বর এসেছে, তো যার জন্য ডাক্তার দেখাতে গেছিলো, যেটা আমাদের দেখানো হয় যে ডাক্তারকে, সেই স্যারকেই দেখাতে গেছিলো মা।
এত কিছু বলার জন্য নতুন নতুন বেরোচ্ছে কথা,
আমি যাইনি, মা একাই গেছিলো।
কিন্তু আপনি ওদের ভুলে যাচ্ছেন এই রেস্টুরেন্টের ফিফটি পার্সেন্ট অংশীদার।
তো এখনও জ্বর আছে, ওষুধ চলছে, জ্বরের ওষুধ দিয়েছে, হোমিওপ্যাথি দেখায়, অ্যালোপ্যাথি না। তো জ্বরের ওষুধ দিয়েছে, তো দেখা যাক কতটা কমে। এখনও মানে জ্বরটা আসছে যাচ্ছে, ওষুধের মেয়াদ ফুরিয়ে গেলেই, মানে তিন ঘন্টা হয়ে গেলেই আবার জ্বর জ্বর আসছে।
আর আপনি হচ্ছেন ভুলটা আপনার, আমার নয়।
দেখা যাক, বলেছে দুদিন মতন থাকবে জ্বরটা, আর কাশিটাও হালকা আছে, আর খুব শীত করছে, তো ওই জন্য মনটাও ভালো নেই, তাই তোমাদেরকে জানালাম।
আপনি এরকম বলছেন, দীপাকে সবসময় আপনি সাপোর্ট করেছেন, আপনি বলেন কি করে এই কথা? বাধ্য হচ্ছি, কারণ আজকে ওনার জন্য, জাস্ট ওনার জন্য আমরা সবাই হতাহত হয়ে গেছি।
আমি তো সবটা দেখানোর সুযোগ পাই না, কারণ আমি একদিকে গেছি, মা আর একদিকে গেছে, কি করে হবে। সকালবেলায় যে তোমাদের জানাবো সেটাও আমার খেয়াল ছিল না, তো তাই জানালাম।
বিশ্বাস করবেন? তুমি এমন কিচ্ছু করোনি,
যাই হোক, আমি এইভাবেই ভিডিও দেবো আপাতত।
আর সেটা আমি প্রমাণ করে দেবো।
কিছু অসুবিধা আছে, কিছু অসুবিধার জন্য আমি ভালোভাবে ব্লগ দিতে পারছি না কিছুদিন ধরে, এইভাবেই দেব। তোমরা সাথে থেকো, পাশে থেকো। আমার হ্যাঁ আমার শর্ট ভিডিওগুলো, long video, short video like comment share করো, অনেক অনেক ভালোবাসা দিও। নটা থেকে দশটার মধ্যে লাইভে আসছি, সাথে থেকো। চলো আজকের মতো টাটা।